নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ভারতের নির্বাচন কমিশন, সেটি কি রেফারি নাকি প্লেয়ার? যে কোনো খেলাতেই প্লেয়ার থাকে দুপক্ষের, যাদের মধ্যে খেলা হয়, আর থাকেন রেফারি যিনি খেলা পরিচালনা করেন। এবং এই পরিচালনার ক্ষেত্রে অন্যতম শর্ত হচ্ছে যে তিনি একেবারেই নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, অর্থাৎ তিনি কোনো পক্ষের হয়ে তার কোনো সিদ্ধান্ত নেবেন না। এটাই স্বচ্ছ, সহজ, স্বাভাবিক যে কোনো খেলার শর্ত। ভারতের নির্বাচন কমিশন, তার অনেক সুখ্যাতি আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে প্রথম সাধারণ নির্বাচন ভারতের নির্বাচন কমিশন যেভাবে সম্পন্ন করেছিল সেটা গোটা পৃথিবীর ইতিহাসে একটা বিস্ময়ও বটে, রেকর্ড যেমন তেমনি একটি বিস্ময়ও বটে। তারপর ধারাবাহিকভাবে ভারতের নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে, কিন্তু সাম্প্রতিক কতগুলি বছরে বিশেষ করে Narendra Modi ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর ভারতের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির ভূমিকা নিয়ে যেভাবে প্রশ্ন উঠেছে, ঠিক একইভাবে প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশন, আরও একটি সাংবিধানিক প্রতিষ্ঠান ভারতের, সেই নির্বাচন কমিশন সম্পর্কেও। অনেকেই নানান তথ্য পরিসংখ্যান দৃষ্টান্ত দিয়ে এটা বলার চেষ্টা করছেন এবং এটাকে তারা খানিকটা বিশ্বাসযোগ্য করে তুলতে পেরেছেন বহু মানুষের কাছে যে ভারতের নির্বাচন কমিশন আসলে BJP র গোলকিপার, অর্থাৎ BJP র জালে যাতে বিরোধীরা কখনো বল ঠেলতে না পারে, আরো সহজ করে বললে BJP যাতে হেরে না যায় এমন করেই তারা নির্বাচনটা পরিচালনা করে। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার, তার একটি কথার পরিপ্রেক্ষিতে আমি আজকের এই ভিডিওটি করছি। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি স্টকহোমে আজকে অর্থাৎ বুধবার একটি সম্মেলনে প্রধান অতিথির ভাষণে তিনি বলেছেন যে ভারতের ভোটার তালিকা তার মতে সবচেয়ে স্বচ্ছ ভোটার তালিকা এবং খুব কড়া কঠোর নজরদারির মধ্য দিয়ে এই ভোটার তালিকা তৈরি হয়, এমন একটি দাবি তিনি করেছেন। এখন এই কথাটি তিনি এমন একটা সময় বললেন বা অনুষ্ঠানটা এমন একটা সময় হলো যেখানে তাকে এই কথাটিও বলতে হলো যখন ভারতের লোকসভার বিরোধী দলনেতা Congress এর প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী তিনি একটি সর্বভারতীয় দৈনিকে একটি নিবন্ধ লিখেছেন। নিবন্ধটির বিষয় কিন্তু ভারতের নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচন কমিশনের ভূমিকা।
তিনি মূলত মহারাষ্ট্রের যে বিগত বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের বিষয় নিয়ে তিনি লিখেছেন এবং বলেছেন যে আগামী যে ভোটগুলি আসছে সেই ভোটগুলিতে এই বিষয়গুলি নিয়ে বিরোধীদের সতর্ক থাকতে হবে এবং নির্বাচন কমিশনকেও তার ভুল ত্রুটি শোধরাতে হবে। মহারাষ্ট্রের নির্বাচনে যে বিষয় দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো সাধারণ নাগরিক যাদের মধ্যে সামান্য যুক্তিবোধ আছে তারা এই অভিযোগ বা প্রশ্নগুলিকে নিয়ে চর্চা করবেন। এক নম্বর, যে 2019-এর পর 2024 এই 5 বছরের মধ্যে, অর্থাৎ দুটি লোকসভা নির্বাচনের মধ্যবর্তী সময়ে মহারাষ্ট্রে ভোটারের সংখ্যা বৃদ্ধি হয়েছিল 39 লাখ। 2024-এর লোকসভা ভোটের 5 মাসের মাথায় সেখানে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। এই বিধানসভা নির্বাচনের আগে মাত্র 5 মাসে দেখা গেল মহারাষ্ট্রের ভোটার তালিকায় 48 লাখ অতিরিক্ত ভোটারের নাম সংযুক্ত হয়েছে। আমি আবার আপনাদের সুবিধার্থে বলি, 2019 থেকে 2024 এই 5 বছরের মধ্যে 39 লাখ ভোটারের নাম নথিভুক্ত হলো। আর 2024-এর লোকসভা ভোটের পর 5 মাসের মাথায় যখন বিধানসভা ভোট হচ্ছে, তখন অতিরিক্ত আরো 48 লাখ ভোটারের নাম সেখানে অন্তর্ভুক্ত হলো। পরবর্তী সময়তে পোস্টমর্টেমে এটাই জানা গিয়েছিল যে এখানে প্রচুর ভুয়ো ভোটার আছে। এই ভুয়োদের মধ্যে একই ব্যক্তির নাম একাধিক জায়গায় আছে, মৃত ব্যক্তিদের নাম আছে এবং পরবর্তীকালে দেখা গেছে সেই নামগুলিতে ভোটও পড়েছে, অর্থাৎ মৃত ব্যক্তি তার ভোটও কেউ দিয়ে দিয়েছে। এই রকম ঘটনা ঘটেছে, এগুলি সামনে এসেছে। একথা ঠিক যে মহারাষ্ট্রের Congress তারা একটা চূড়ান্ত অপদার্থতার পরিচয় দিয়েছে। তার কারণ, যে প্রশ্নটি তাদের নির্বাচনের আগে উত্থাপন করার কথা ছিল, তারা নির্বাচনে পরাজিত হওয়ার পর প্রশ্নটি উত্থাপিত করেছে। কিন্তু এবং রাহুল গান্ধী সেই সময় থেকে টানা লেগে আছেন। রাহুল গান্ধী সমসাময়িক রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছেন, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে তার কথাকে যথাযথ গুরুত্ব সেটা তিনি এখনো পর্যন্ত না বিরোধী শিবির থেকে পাচ্ছেন, আরো বেশি দুর্ভাগ্যের হচ্ছে তার দলের থেকেও পাচ্ছেন না। অর্থাৎ তিনি যে ইস্যুগুলি উত্থাপন করছেন সেগুলি যে Congress একেবারে মাঠে ময়দানে রাজনীতিতে নিয়ে যেতে পারছে তা কিন্তু হচ্ছে না। আমার মনে হয় যে সমসাময়িক রাজনীতিতে ভারতের গণতন্ত্র নিয়ে যে সমস্ত প্রশ্ন, নির্বাচন নিয়ে যে সমস্ত প্রশ্ন, তাতে রাহুল গান্ধী অনেক গুরুত্বপূর্ণ কতগুলি সমস্যা তিনি তার দিক নির্দেশ করছেন এবং তিনি বলছেন যে এগুলি ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছে।
মহারাষ্ট্রের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে আপনারা আরও দেখতে পাবেন যে কোথায় কিভাবে ভোট হলো। আপনারা জানেন যে বুথের ভেতরে সিসি ক্যামেরা লাগানো আছে, থাকে। সেই ক্যামেরার ফুটেজ থেকে দেখা যাচ্ছে যে বিকেল 5টার পরে যে ভোট পড়েছে সেটা সারাদিনে যা ভোট পড়েছে তার তুলনায় আরো 7%, 7% বেশি, যেটা কখনোই কোথাও হওয়ার কথা নয়। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ভোটে অনেক সময় গভীর রাত পর্যন্ত ভোট হয়, কিন্তু মহারাষ্ট্রে এমন কোনো ইতিহাস নেই। মহারাষ্ট্রে গত বিধানসভা নির্বাচনে যে পরিমাণ ভোট পড়েছে তা মহারাষ্ট্রের ইতিহাসে কখনো ঘটেনি। এখন রেকর্ড হতেই পারে, মানুষ নয়া উদ্যমে ভোট কেন্দ্রে যেতেই পারেন, কিন্তু আসল যে বিষয়টি সেটি হচ্ছে যে এইগুলি কি করে হলো যে হঠাৎ করে 48 লাখ অতিরিক্ত নাম নথিভুক্ত হলো, কি করে এটা হলো যে বিকেল 5টায় যে ভোটারের ভোটদানের সংখ্যা 58%, সেইটা চূড়ান্ত জায়গায় গিয়ে 66% হয়ে গেল, এটা কি করে হলো? এই প্রশ্নগুলির কোনো সদুত্তর ভারতের নির্বাচন কমিশন দিচ্ছে না। আপনারা লক্ষ্য করেছেন যে ইদানিং বিগত কয়েকটি নির্বাচনে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটদানের হার, অর্থাৎ চূড়ান্ত ভোটদানের হার, সেটা দিনের দিন ঘোষণা করছে না। আমি ব্যক্তিগতভাবে প্রায় 30-35 বছর ভারতের নির্বাচন কভার করেছি। ভারতের অর্ধেকের বেশি রাজ্যে নির্বাচন কভার করার অভিজ্ঞতা আমার আছে এবং আমি দীর্ঘদিন নির্বাচন কমিশন সংক্রান্ত খবর করেছি। আমি নির্বাচনের আইন কানুন, নিয়ম কানুন অনেক সরকারি আধিকারিকের থেকে খুব যে একটা কম জানি তা নয়। তাই আমি খানিকটা দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি যে একটা বড় ধরনের গোলযোগ মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে হয়েছে, তা না হলে এই ফলাফল হওয়া অসম্ভব ছিল। আপনারা জানেন যে সেখানে BJP জোট, তারা ক্ষমতা ধরে রেখেছে। এই ধরে রাখাটা কিভাবে, এটা কি জনতার রায় নাকি ম্যানুপুলেশন? এই প্রশ্নটা অনেক বেশি জোরদার হয়েছে এই জন্যে, তার কারণ ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ রেফারি, তারা কোনো সদুত্তর দিতে পারছে না। আমি আপনাদের কাছে একটা শব্দ, একটা লাইন এর আগে বলেছি যে ভারতের নির্বাচন কমিশন তারা BJP র গোলকিপার হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা BJP র গোলপোস্ট সামলাচ্ছে যাতে BJP র গোলে জালে কেউ বল ফেলতে না পারে। কেন কথাটি বলেছি? এই যে ধরুন অপারেশন সিঁদুর, এই নিয়ে এখন ভারতের রাজনীতির তোলপাড় চলছে। আমরা পাকিস্তানকে জবাব দিয়েছি, বীর বিক্রমে আমাদের সৈন্যরা তারা পাকিস্তানের ভেতরে গিয়ে জঙ্গি ঘাঁটি ভেঙে দিয়ে এসছেন। কিন্তু BJP র নেতারা তারা এমন একটা ভাব করছেন যে তারাই বোধহয় জেট বিমান চালিয়ে, তারাই বোধহয় রাফায়েল চালিয়ে পাকিস্তানের অন্দরে গিয়ে জঙ্গি ঘাঁটি ভেঙে দিয়ে এসছেন।
আমি আসলে বলতে চাইছি, অপারেশন সিঁদুরের দশা হয়েছে জয় শ্রীরামের মতন। জয় শ্রীরামে ভগবান রামচন্দ্রের কথা আছে বটে, কিন্তু জয় শ্রীরাম কিন্তু BJP র রাজনৈতিক স্লোগান। অমিত শাহ একটা অনুষ্ঠানে খুব স্পষ্ট করেও কথা বলেছেন যে তোষণের রাজনীতির বিরোধিতা করার জন্য তারা এই শব্দবন্ধ আমদানি করেছেন। ভারতবাসী তারা রামচন্দ্রকে কিভাবে সম্বোধন করেন আমরা সবাই জানি। সিয়ারাম আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, সেখানে রাম এবং সীতা, কিন্তু BJP র রামের সঙ্গে সীতা নেই। এই জয় শ্রীরাম একটি রাজনৈতিক স্লোগান, এটা এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা BJP দলের স্লোগান। দুর্ভাগ্যের হচ্ছে, অপারেশন সিঁদুর নিয়ে যেভাবে বিরোধীদের আক্রমণ করা হচ্ছে, বিরোধীদেরই পাকিস্তান বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিরোধীদেরকেই পাকিস্তানপন্থী বলা হচ্ছে, তাতে অপারেশন সিঁদুরও কিন্তু এখন BJP র রাজনৈতিক স্লোগানে পরিণত হয়েছে। আপনাদের মনে থাকবে যে পাহেলগামে যেমন একটা হত্যাকাণ্ড গত 22শে এপ্রিল সংগঠিত হলো, তেমনি 2019-এ লোকসভা নির্বাচনের প্রাক্কালে ফেব্রুয়ারি মাসে পাহেলগামে আধা সেনার কনভয়ের ওপরেও কিন্তু আত্মঘাতী জঙ্গি হামলা হয়েছিল। 40 জন সিআরপিএফ এর 40 জন জওয়ান নিহত হয়েছিলেন, তাদের প্রায় 3-4 জন পশ্চিমবঙ্গের বাসিন্দা। সেই পাহেলগাম হত্যাকাণ্ড নিয়ে পাকিস্তানের ভেতরে জবাব দেওয়া হয়েছিল, একথা ঠিক, কিন্তু 2 মাসের মাথায় যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখলাম যে ভারতের আধা সেনার শহীদদের নিয়ে কিভাবে নির্বাচনী রাজনীতি করা হলো গেরুয়া শিবিরের তরফ থেকে। অর্থাৎ শহীদদেরকেও তারা নির্বাচনের লাভ ওঠানোর জন্যে ব্যবহার করছে। এইভাবে একটা দেশপ্রেম, একটা ভারতীয় সেনার বীরত্বকে একটি রাজনৈতিক দল তারা নিজেদের রাজনৈতিক সুবিধার জন্যে ব্যবহার করছে, করে আসছে। 2019-এর লোকসভা ভোটের সময় এই বিষয় নিয়েই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই দুজনের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ জমা পড়েছিল। প্রায় 1.5 মাস এই নালিশ নিয়ে নির্বাচন কমিশন টু শব্দটি করেনি। তারপর একদিন জানা গেল যে তারা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দোষ ঘোষণা করেছে, বলেছে তারা কোনো বিধিভঙ্গ করেননি।
এই ঘটনার প্রতিবাদে ভারতের একজন নির্বাচন কমিশন পদত্যাগ করেন, যার আজকের ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হওয়ার কথা ছিল। তিনি নির্বাচন কমিশনে থেকে গেলে জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার হতেন না। সেই যে নির্বাচন কমিশনার, তিনি কেন পদত্যাগ করেছিলেন? তিনি পদত্যাগ করেছিলেন এই জন্যে যে তার মত ছিল যে না, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনেই নির্বাচনী বিধি ভঙ্গ করেছেন, কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার এবং আরও একজন কমিশনার তাদের ভিন্ন মত ছিল। ভিন্ন মত থাকা কোনো অস্বাভাবিক কিছু নয় এবং সংখ্যাগরিষ্ঠ মত স্থান পাবে এটাও স্বাভাবিক। কিন্তু ওই যে নির্বাচন কমিশনার যিনি প্রতিবাদে পদত্যাগ করলেন, তার পদত্যাগের কারণ হচ্ছে তিনি যে যুক্তি দিয়ে বলেছিলেন যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বিধিভঙ্গ করেছেন, তার সেই বক্তব্য নির্বাচন কমিশনের নথিপত্রে স্থান পায়নি। ফলে ইতিহাস ঘেঁটে কেউ কিন্তু এই জিনিস জানতে পারবে না। এবং তথ্য জানার অধিকার আইন বলে অনেকগুলি দরখাস্ত নির্বাচন কমিশনে জমা পড়েছিল যে ওই নির্বাচন কমিশনার কি মতামত দিয়েছিলেন, কি অভিমত দিয়েছিলেন। ভারতের নির্বাচন কমিশনের সাহস হয়নি সেই নথি প্রকাশ করার। ফলে তখন থেকেই এই বক্তব্যটা জোরালোভাবে এসছে যে ভারতের নির্বাচন কমিশন কি আদৌ রেফারির ভূমিকা পালন করছে, আদৌ কি একজন নিরপেক্ষ আম্পায়ারের ভূমিকা পালন করছে, নাকি তারা শাসক দল BJP র প্লেয়ার হয়ে গেছে। অর্থাৎ 11 জনের ফুটবল ম্যাচে BJP 12 জনকে নিয়ে খেলছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাই কিন্তু রাহুল গান্ধী ইঙ্গিত করেছেন। এখন রাহুল গান্ধী রাজনীতিক, ফলে তার কথার পাল্টা জবাব আসবে, BJP ও তাকে প্রবলভাবে আক্রমণ করছে। কিন্তু যে বেসিক সত্যগুলো, সেগুলি কিন্তু শুধু BJP, Congress, সিপিএম, তৃণমূল এর মধ্যে সীমাবদ্ধ নেই। ভারতের যে কোনো নাগরিক যারা একটু রাজনীতি সচেতন, একটু প্রশাসন বোঝেন, একটু নির্বাচনী বিধি ব্যবস্থা বোঝেন, তারা কিন্তু বুঝতে পারছেন ভারতের নির্বাচনী ব্যবস্থা দিন দিন কোথায় চলে যাচ্ছে। এবং আমরা তো দেখতেই পাচ্ছি যে রেফারি নির্বাচনটা পর্যন্ত কিভাবে প্রধানমন্ত্রী তথা শাসক দল তাদের নিজের হাতে নিয়ে নিয়েছে। আপনাদের মনে থাকবে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, তিনি একটি রায়ে বলেছিলেন যে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নির্বাচিত করার জন্যে যে কমিটি, সেই কমিটির মাথায় থাকবেন প্রধানমন্ত্রী, আরেকজন থাকবেন বিরোধী দলনেতা, আর তৃতীয় ব্যক্তি হবেন ভারতের প্রধান বিচারপতি। কিন্তু সরকার আইন করে সুপ্রিম কোর্টের সেই রায়কে খারিজ করেছে, করে এখন যে ব্যবস্থা করা হয়েছে তাতে প্রধানমন্ত্রী এবং তারই মন্ত্রিসভার একজন প্রবীণ মন্ত্রীকে দ্বিতীয় সদস্য করা হয়েছে। অবশ্যই বিরোধী দলনেতা আছেন, কিন্তু সবসময় যে তিনের মধ্যে 2 আর 1-এর রেশিওতে দুইয়ের বক্তব্যই গৃহীত হবে এটা জানাই কথা। ফলে জ্ঞানেশ কুমারদের যারা বেছে নিয়েছেন তারা শাসক দলের ব্যক্তি, তিনি প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার একজন প্রবীণ মন্ত্রী। আমার মনে হয় এখন যারা নির্বাচন কমিশনে আছেন তারা একটা এক্সারসাইজ শুরু করেছেন বটে। তারা সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ডিসকাশন করেছেন যে কোথায় কোথায় শোধরানোর জায়গা আছে। আমার মনে হয় জ্ঞানেশ কুমার বিদেশের মাটিতে দাঁড়িয়ে এই যে কথাগুলি বলেছেন যে ভারতে 97 কোটি ভোটার, ভারতে এত মানুষ ভোট দেন, ভারতে এত বুথ, এ সবই কিন্তু আসলে আমাদের জনসংখ্যা থেকে আসা। অর্থাৎ আমাদের জনসংখ্যা 144 কোটি, স্বভাবতই আমাদের ভোটার সংখ্যাও 100 কোটির কাছাকাছি হবে। এতে নির্বাচন কমিশনের কোনো বাহাদুরি নেই, কৃতিত্ব নেই। প্রশ্ন হচ্ছে যে এত মানুষের ভোটদানের ব্যবস্থাটা কি স্বচ্ছ? আমার মনে হয় জ্ঞানেশ কুমার, যিনি মুখ্য নির্বাচন কমিশনার, তিনি বরং অনেক সঠিক কাজ করবেন যদি অতীতের ভুলগুলিকে স্বীকার করেন। পূর্বসূরিদের পাপের দায় কখনো নেওয়াটা খুব সঠিক সিদ্ধান্ত হচ্ছে বলে মনে হয় না। নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের মত নিয়েছে। আমরা বরং প্রত্যাশা করি যে একটা স্বচ্ছ নির্বাচনী ব্যবস্থা নির্বাচন কমিশন উপহার দেবে। কিন্তু দুর্ভাগ্যের, জ্ঞানেশ কুমার বিদেশের মাটিতে গিয়ে তার পূর্বসূরিদের অপকর্মগুলিকেই আবার অনুমোদন করলেন। তিনি বললেন যে ভারতের ভোটার তালিকা নাকি সবচেয়ে স্বচ্ছ এবং সবচেয়ে ভালো পদ্ধতিতে কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে তৈরি হয়। কিন্তু আমরা বাস্তবে সবসময় দেখতে পাচ্ছি যে এর সঙ্গে সত্যের কোনো মিল নেই। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।